হাই এভরিওয়ান, ও এর জন্য তিনটে সাউন্ড হয়, আ, হস্যৌ এবং ইউ। কিন্তু কোশ্চিন হচ্ছে, আমরা যদি এই তিনটে সাউন্ড ঠিকঠাক ইউজ করতে না জানি তাহলে উচ্চারণ করতে এবং রিডিং পড়তে মারাত্মক লেভেলের ভুল করব। তাই সবাইকে রিকোয়েস্ট করব ধৈর্য ধরে শেষ পর্যন্ত ভিডিওটা ওয়াচ করো। প্রথমে আমরা দেখে নেব ইউ এর জন্য আ কখন ইউজ করি। নিয়ম হচ্ছে, একটি ভাওয়েলযুক্ত শব্দে যদি দুটো কনসোনেন্ট এর মাঝখানে ইউ থাকে তখন আমরা ইউ এর জন্য আ ইউজ করব। মানে হচ্ছে শব্দটির মধ্যে টোটাল একটা মাত্র ভাওয়েল থাকতে হবে এবং ইউ এর দুপাশে দুটো কনসোনেন্ট থাকতে হবে। যেমন দেখো বাট, এখানে ইউ মাঝে আছে এবং পুরো ওয়ার্ডটির মধ্যে একটি মাত্র ভাওয়েল you আছে। তাহলে রুলসে কি বললাম, একটি ভাওয়েল থাকতে হবে, একটি ভাওয়েল আছে। এবার দেখো ইউ এর এক পাশে বি কনসোনেন্ট, আরেক পাশে টি কনসোনেন্ট, মানে দুপাশে দুটো কনসোনেন্ট আছে, তার মাঝে ইউ আছে, তার মানে কি ইউ এর জন্য আ হবে। তাই এখানে বি ইউ টি বাট, একে আমরা ভুল করেও বুট এরকম উচ্চারণ করব না, পরিষ্কার? তাহলে ইউ এর দুপাশে দুটো কনসোনেন্ট লাগবে এবং একটি ভাওয়েল লাগবে। চলো আরও কিছু এক্সাম্পল দেখি। যেমন C U T cut, N U T nut, R U N run, G U N gun. এখানে প্রত্যেকটি ওয়ার্ডে দেখো ইউ মাঝে আছে এবং ইউ এর দুপাশে দুটো কনসোনেন্ট আছে, তাই ইউ এর জন্য আ হচ্ছে। যেমন কাট, নাট, রান, গান। এবার মানে বলে দিই, কাট, কাট মানে কাটা, নাট, নাট মানে বাদাম, রান, রান মানে দৌড়ানো, নেক্সট গান, গান মানে বন্দুক। এবার আমরা দেখে নেব এর কিছু ব্যতিক্রম আছে, ব্যতিক্রমগুলোকে মনে রাখতে হবে। যেমন P U T put, F U double L full, P U double L pull. এখানে দেখো প্রত্যেকটি ওয়ার্ডে ইউ আছে এবং ইউ এর দুপাশে দুটো কনসোনেন্ট আছে এবং ওয়ার্ডটির মধ্যে একটি করে ভাওয়েল you আছে, তার মানে ইউ এর জন্য আ হওয়ার কথা, কিন্তু আ হচ্ছে না। এখানে প্রত্যেকটিতে ইউ এর জন্য হস্যুকার হচ্ছে, তাই হচ্ছে পুট, ফুল, পুল, এগুলো ব্যতিক্রম। এবার আমরা দেখে নেব ইউ এর জন্য আ ইউজ করার আরেকটি নিয়ম হচ্ছে, একের বেশি যদি ভাওয়েল থাকে এবং ইউ এর পরে যদি দুটো কনসোনেন্ট থাকে তখন আমরা ইউ এর জন্য আ ইউজ করব। মানে একের বেশি ভাওয়েল, দুটো হতে পারে, তিনটে হতে পারে, চারটে হতে পারে, যত খুশি হতে পারে, কিন্তু ইউ এর পরে দুটো কনসোনেন্ট থাকতে হবে। যেমন দেখো কালচার, ওয়ার্ডটির মধ্যে ইউ একটি ভাওয়েল, আবার ইউ দুটি ভাওয়েল এবং ই তিনটি ভাওয়েল, মানে একের বেশি ভাওয়েল আছে। আমাদের রুলসে কী ছিল, একের বেশি ভাওয়েল লাগবে, আছে। এবং আর কি নিয়ম ছিল, ইউ এর ঠিক পরে মানে ডান পাশে দুটো কনসোনেন্ট লাগবে পাশাপাশি। এখানে দেখো এল এবং টি দুটো কনসোনেন্ট পাশাপাশি আছে, তার মানে কি ইউ এর জন্য আ হবে, তাই এটা হচ্ছে সি ইউ এল কাল, টি ইউ আর ই চার, কালচার। এবার এখানে কেউ বলো না যে এখানে ইউ এর জন্য আ কেন হয়েছে, কারণ এটা হচ্ছে ওয়ার্ড প্যাটার্ন। আমি বারবার বলে এসেছি ওয়ার্ড প্যাটার্নে যেরকম উচ্চারণ হয় সেরকমই করতে হবে, এটা কোনো রুলস ফলো করে না, পরিষ্কার? তাই এখানে দেখো টি ইউ আর ই এর উচ্চারণ হয়েছে চার, তাহলে পুরোটা কি দাঁড়ালো? কালচার। নেক্সট একই রকমভাবে H U N hun, T E R ter, hunter. Next S U D D E N sudden, L Y ly, suddenly. এবার এখানে দেখো ওয়ার্ডটির মধ্যে একের বেশি ভাওয়েল আছে এবং ইউ এর পরে এন টি দুটো কনসোনেন্ট আছে, তাই ইউ এর জন্য আ হচ্ছে, যেমন হান্টার। নেক্সট নিচে এখানেও দেখো ওয়ার্ডটির মধ্যে একের বেশি ভাওয়েল আছে এবং ইউ এর ঠিক পরে ডবল ডি আছে, মানে দুটো কনসোনেন্ট আছে, তাই ইউ এর জন্য আ হচ্ছে, তাই এটা হচ্ছে সাডেনলি, মানে ইউ এর জন্য আ হচ্ছে। এবার এখানে অনেকে ভুল করে যে দুটো কনসোনেন্টকে একটা ধরে নেই। আমি বারবার বলছি গুনার ক্ষেত্রে আমরা এই নিয়মটা ফলো করব না। গুনার ক্ষেত্রে কনসোনেন্ট থাকলে এক নম্বর, আবার যদি থাকে আবার এক নম্বর, যেমন এখানে ডবল ডি মানে দুটো কনসোনেন্ট। নেক্সট এবার আমরা দেখে নেব ইউ এর জন্য ইউ বা হস্যুকার কখন ইউজ করে থাকি। ইউ এর জন্য ইউ বা হস্যুকার কখন ইউজ করে থাকি। এর ক্ষেত্রে নিয়ম হচ্ছে ইউ যদি ভিসি, ভিসিসি, সিভিসি এই তিনটে রুলে থাকে তখন ইউ এর জন্য হস্যউ হবে। আমরা জানি ভিসিবি বাদ দিয়ে যে কোনো রুলে থাকলে শর্ট সাউন্ড হয়, তাই এখানে ইউ এর শর্ট সাউন্ড যখন হবে তখন আমরা ইউ এর জন্য হস্যুকার ইউজ করে দেব। পরিষ্কার? চলো কিছু উদাহরণ দেখো, আরও ভালো করে বুঝতে পারবা। যেমন ব্লু, এখানে দেখো ইউ আছে, you vowel E vowel মানে ভিভি রুলে আছে। ভিভি রুলে থাকলে কি হয়? শর্ট সাউন্ড you এর, তাই ইউ এর শর্ট সাউন্ড হস্যুকার, তাই এটা কি হবে? B L U E blue, মানে হস্যুকার হয়ে যাবে। আমি বলেছিলাম ভিসিবি রুল বাদ দিয়ে যে কোনো রুলে থাকলে শর্ট সাউন্ড হয়, তাই এখানে ইউ এর শর্ট সাউন্ড হস্যুকার হয়েছে। তাই নিচে দেখো ব্লু মানে বয়ে লয়ে হস্যুকার হয়ে গেছে। এবার এর ক্ষেত্রে মনে রাখবে ইউ যদি শুরুতে থাকে তখন ইউ এর জন্য হস্যও হয় এবং মাঝে থাকলে ইউ এর জন্য হস্যুকার হয়, তাই এখানে হস্যুকার হয়েছে। চলো এর করসপন্ডিং আরও কিছু উদাহরণ দেখে নিই। যেমন F U double L full, এখানে দেখো ইউ এর জন্য হস্যুকার হচ্ছে, কিন্তু আমরা তো প্রথমে দেখে আসলাম কোনো শব্দে একটি যদি ভাওয়েল থাকে ইউ একটি ভাওয়েল আছে এবং ইউ এর দুপাশে দুটো কনসোনেন্ট যদি থাকে, এখানে দেখো এফ এবং এল দুটো কনসোনেন্ট আছে, তার মানে ইউ এর জন্য আ হবে, তাই এখানে হওয়া উচিত ছিল এফ ইউ ডবল এল ফাল, কিন্তু এটা হচ্ছে ফুল। কেন?
কারণ এর ক্ষেত্রে মনে রাখবে ইউ এর পরে যদি ডবল এল থাকে তখন ইউ এর জন্য হস্যউকার হয়, তাই এখানে হয়েছে ফুল। একই রকমভাবে P U double L pull, কেন? কারণ ইউ এর পরে ডবল এল আছে, তাই ইউ এর জন্য হস্যউকার। Next B U double L bull, এখানেও ইউ এর পরে ডবল এল থাকার জন্য ইউ এর জন্য হস্যউকার হয়েছে। তাহলে মনে রাখবো ইউ এর পরে যদি ডবল এল থাকে তখন আমরা ইউ এর জন্য হস্যউকার ইউজ করে দেব। এবার আমরা দেখে নেব ইউ এর জন্য ইউ এই সাউন্ডটা কখন ইউজ করব। এর ক্ষেত্রে নিয়মটি হচ্ছে ইউ যদি ভিসিবি রুলে থাকে, আমরা জানি ভিসিবি রুলে ইউ এর লং সাউন্ড হয়, ইউ এর লং সাউন্ড you এর মতন, তাহলে ইউ যদি ভিসিবি রুলে থাকে তখন আমরা ইউ এর জন্য ইউ এই সাউন্ড ইউজ করব। যেমন দেখো টিউব, এখানে ইউ আছে মানে you vowel, B consonant এবং ই ভাওয়েল, মানে ভিসিবি রুলে আছে। ভিসিবি রুলে থাকলে ইউ এর লং সাউন্ড হয়। আমি আরেকভাবে ভিসিবি রুল চিনতে শিখিয়েছিলাম, দুটো ভাওয়েলের মাঝখানে যদি একটি কনসোনেন্ট থাকে তার মানে আগের ভাওয়েলটি ভিসিবি রুলে আছে। এখানে দেখো ইউ ভিসিবি রুলে আছে, ভিসিবি রুলে থাকলে ইউ এর উচ্চারণ ইউ হয়, তাই এটা কী দাঁড়াবে T U B E tube, মানে ইউ এর উচ্চারণটা ইউ এর মতো হবে। নেক্সট চলো আমরা আরও কিছু উদাহরণ দেখি, যেমন C U B E cube, এখানেও দেখো U vowel, B consonant, E vowel, মানে ভিসিবি রুলে আছে, তাই ইউ এর লং সাউন্ড you হচ্ছে, তাহলে কি দাঁড়াচ্ছে C U B E cube. একই রকমভাবে M U T E mute. এবার এদের কিছু ব্যতিক্রম আছে, যেমন দেখো R U L E rule, এখানে U vowel, L consonant, E vowel, মানে ভিসিবি রুলে আছে, তার মানে ইউ এর লং সাউন্ড you হওয়ার কথা, কিন্তু এখানে এর উচ্চারণ হচ্ছে রুল, মানে ইউ এর জন্য হস্তকার হচ্ছে। কেন? কারণ এটা ব্যতিক্রম, একটাই ব্যতিক্রম আছে, এটাকে মাথায় রাখতে হবে। তাহলে ইউ এর জন্য কখন ইউ, কখন আ এবং কখন হস্য হই আমরা তিনটে খুব ভালো করে শিখে গেলাম। শুধু ভিডিও দেখলে হবে না, প্র্যাকটিস করো, তাহলে হান্ড্রেড পারসেন্ট শিখতে পারবা। তাহলে আজকের মতো এখানেই দেখা হচ্ছে নেক্সট ক্লাসে।